এনে টেকনাফের যুবক, একটু চিন্তা মাথার থেকে ইয়াবা ফলাইয়া আল্লাহর ভয় ঢুকাও, মাদককে লাথি মেরে আল্লাহকে ভয় করো আমার ভাই। এ টেকনাফের ভাই, পর্দার মা বোন, বয়ানে আসছো বাবা, একটা বার দুইটা মিনিট ভাবো, এই যে আমি হাঁটি চলি, এর মধ্যে আজরাইল এসে পড়বে, এসে পড়বে, কেমন হবে আজরাইল জানি না, হঠাৎ এসে আমাকে নিয়ে যাবে। ওই কবরে একা কেমনে থাকবো, ওই কবরে কেমনে থাকা যায়? যদি বাসায় কেউ না থাকে, এক রুমে একা থাকতে ভয় লাগে, অন্য অন্য রুমের বাতিগুলো জ্বালায় রাখি ভয়ের কারণে। আর ওই কবরে একা জায়গায় বিছানা নাই, এখন শীতের দিন, ঘরের মধ্যে কত ল্যাপ তোষক জাজিম কম্বল আছে, এখন যদি মারা যায় কম দামি তিনখানা পাতলা কাপড়ের প্যাকেট বানাইয়া এমন একটা জায়গায় রাখবে, জায়গাটা ভিজা, ডানে মাটি বামে মাটি, নিচেও মাটির বিছানা। ওই কবরের চেয়ে ভয়ঙ্কর অন্ধকার পৃথিবীতে আর কিচ্ছু নাই। এজন্যে মাঝে মাঝে বসো আর চিন্তা করো, দুনিয়ায় কয়দিন বাঁচবো জানি না, কত মানুষ মারা যায়। গত মাসে দেখো কয়েকদিন আগেও ডেঙ্গুর কি বলে মহামারীতে বাংলাদেশে বহু যুবকও মারা গেছে। আমার বাইশ বছর বয়সী ভাগ্নি মারা গেছে ডেঙ্গুতে। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ জন্মদাতা হয়ে কাউকে জন্ম দিই নাই, কোন জন্মদাতার থেকে জন্ম নিই নাই। আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই। আমাকে কেউ মা ডাকে না, বাবা ডাকে না, আমিও কাউকে মা ডাকি না, বাবা ডাকি না। এগুলো আমার কাছে ভালো লাগে না। একমাত্র আদরের বান্দা, তুই দোয়া করবি আমি কবুল করতে পারি না, হতে পারে না। বান্দারে তুই আমার অনেক আদরের, অনেক মায়ার, কিভাবে আমি আল্লাহর কাছে দোয়া করবা? আমি আল্লাহ সূরা ফাতিহার মাধ্যমে শিখায় দিলাম, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত নামাজ। এই নামাজ শুরুই হয় দোয়া দিয়ে। কথা কয় না? কি দিয়া? নামাজের মধ্যে দোয়ার পাওয়ার বেশি না বাইরের দোয়ার পাওয়ার বেশি? আল্লাহ বলেন, বান্দা দোয়া যে করবা, এক নম্বরে আমি আল্লাহর প্রশংসা করবা। এক নম্বরে কি? কার শেখার দরকার নাই না বইছেন যে দুই চারটা বিশাল বিশাল ঘটনা টটনা কইয়া হাসাইয়া পাতাইয়া কাদাইয়া চলে যাবো এই আশায়? কথা কয় না। ওয়াজ শেখার ময়দান, শিখবেন, পাশাপাশি মানবেন, এবং হ্যাঁ মন মানার মতো একটা পরিবেশ তৈরি হবে। ঠিক সূরা ফাতিহা তো নিয়মিত তেলাওয়াত করি, আসলে তার ভিতরে কি আছে এগুলো জানা দরকার। এজন্য খতিব সাহেবদের উচিত, ওয়াইজিন কেরামের উচিত ছোট ছোট যে সূরাগুলো সাধারণ মানুষ সবসময় পড়ে এগুলো তাফসীর করা। এতে তার ভিতরে একটু তৃপ্তি পায় যে আমি এই সূরাটা পড়ি, এটার ভিতরে এইটা এটা আছে। আল্লাহর দরবারে দোয়া করব, এক নাম্বার কি করতে হবে বুঝলা গেছে? এক নম্বরে প্রশংসা করতে হবে। আল্লাহর কাছে কিছু চাওয়ার আগে এক নম্বরে কার প্রশংসা? জোরে। এখন তুমি কেমনে প্রশংসা করবা? বউর প্রশংসা করতে করতে যদি বউরে মা ডাকো, সমস্যা না? সেই জন্য তুমি যে প্রশংসা করবা আমি আল্লাহর, কি প্রশংসা করবা? তুমি তো আউলিয়া ফেলতে পারো, তুমি তো শিরিক করে বসতে পারো। এজন্য আমি আল্লাহ নিজেই শিখাইয়া দিলাম কোন শব্দ দিয়ে প্রশংসা করবা। তা তোমার আর বাধা কোথায়? সব কিছুই তো আল্লাহ তোমাকে শিখাইলেন, কেমনে কোন শব্দ দিয়া প্রশংসা করবা। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা কার? জোরে বলেন। কেমন আল্লাহ? যে আল্লাহ সমগ্র জগতের প্রতিপালক। বান্দা, তুমি আমি আল্লাহর দরবারে দোয়া করবা, এক নম্বরে প্রশংসা কোন শব্দের মাধ্যমে প্রশংসা করবা সেটাও আমি আল্লাহ তোমাকে শিখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদ বেহাদ বরকদায়ে পাকের আকে ইমা দাদে মুশতে খাকেরা আকে দর আ দমদমিদ উ রুহেরা দাদা আজ তুফানা জাতু নুহেরা। প্রশংসা হবে কার? আওয়াজ দিয়া বলেন, প্রশংসা কার? আল্লাহ তো বলেছেন সমস্ত প্রশংসা আল্লাহর, কিন্তু আমরা তো কহি ব্যক্তি বা বস্তুর প্রশংসা হয়। যেমন শিল্পীর কণ্ঠ যদি ভালো হয় শিল্পীর প্রশংসা করা হয়, রাঁধুনির রান্না যদি ভালো হয় রাঁধুনির প্রশংসা করা হয়, আম কাঁঠাল যদি মিষ্টি হয় আম কাঁঠালের প্রশংসা করা হয়। আল্লাহ কি বলছেন? সমস্ত প্রশংসা কার? একটু বৈপরীত্য লাগে গেছে না? সমাধান। এবার বলেন, শিল্পীর কণ্ঠ যে সুন্দর, শিল্পী নিজে বানাইছে না কেউ দান করেছেন? আর আল্লাহর নাম নিতে লজ্জা লাগে নাকি বলেন কে? আমের মিষ্টতা, কাঁঠালের মিষ্টতা নিজের থেকে হইছে না কেউ দান করছেন? যদিও সাময়িকভাবে ব্যক্তি বা বস্তুর প্রশংসা করা হয়, মূলত সব প্রশংসা গিয়া জমা হয় আল্লাহর প্রশংসার ঝুলিতে। আর তুমিও যখন ব্যক্তি বা বস্তুর প্রশংসা করবা, সিস্টেম একটু পাল্টায় দাও, দেখবা আর কোনো ইশকাল থাকবে না। যদি কারো কণ্ঠ ভালো হয় তুমি বলো না অমুকের কণ্ঠ অনেক সুন্দর, বরং তুমি বলো অমুককে আল্লাহ কণ্ঠস্বর কত মধুর বানিয়েছেন। কারো হাতের লেখা সুন্দর হলে তুমি বলো না অমুকের হাতের লেখা অনেক সুন্দর, বরং তুমি বলো আল্লাহ তোমার হাতের লেখা কত সুন্দর বানিয়েছেন। আম কাঁঠালের মিষ্টতা দেখে তুমি বলো না আম মজাদার, আম মিষ্টি, বরং তুমি বলো আমের মধ্যে আল্লাহ কত সুন্দর মিষ্টতা দিয়েছে। এক্ষেত্রে আর কোনো ইশকাল থাকবে না। তবে বলেন, আল্লাহর দরবারে দোয়া করার নিয়ম পদ্ধতি, এক নম্বরে প্রশংসা করব কার? আওয়াজ দেয়া বলেন কার? বলেন তো কোন শব্দ দিয়ে আল্লাহর প্রশংসা করব? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, বান্দা, এক নম্বরে প্রশংসা হয়ে গেল খুব সংক্ষেপে। এবার দুই নাম্বার তোমার করণীয়, আমি আল্লাহর গুণগান গাইবা। কোন শব্দ দিয়া গাইবা এটাও তো তোমার জানা নাই, এইটাও আমি আল্লাহ শিখা দিলাম। আর রহমানির রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান হুয়ার রহমানুর রহিম। হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার المتكبر سبحان الله سبحان الله عما يشركون।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বান্দা, এক নম্বরে আমি আল্লাহর প্রশংসা করছো, দুই নম্বরে আমি আল্লাহর প্রশংসার তো শেষ নেই, যত মনে চায় করতে পারো, আমি আল্লাহর গুণগানেরও শেষ নেই। কোরআনে আমি আল্লাহ আমার নিজের গুণগান লিখে দিয়েছি, আমার প্রশংসা বহু করেছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বান্দা, আমি আল্লাহর প্রশংসা পরিচয় আর গুণাগুণের শেষ নাই, কিন্তু যেই নামাজে দাঁড়ায়া সূরা ফাতিহার মাধ্যমে তুমি দোয়া করবা, সেখানে আমি আল্লাহ মুলাখাস মুলাখাস শব্দ লাগায়া দিছি। এক নম্বরে প্রশংসা করবা, কি দিয়া প্রশংসা করবা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই নম্বরে আমি আল্লাহর গুণগান করবা আর রহমানির রহিম। আল্লাহ আপনি দুনিয়ায়ও দয়াবান, পরকালেও দয়াবান। আল্লাহ আপনার দয়া ছাড়া দুনিয়ার কেউ দুনিয়ায়ও চলতে পারে না, পরকালেও নাজাত পাবে না। দুনিয়ার দয়া আম, সাধারণ জেনারেল। দুনিয়ায় মুসলিমও দয়া পায়, অমুসলিমও দয়া পায়, নেককারও দয়া পায়, নাফরমানও দয়া পায়। দুনিয়ায় সবার উপরে যদি আল্লাহর দয়া না থাকতো, তাহলে এই দুনিয়ার কাফির বেদিনরা আল্লাহর পানি পাইতো না, আল্লাহর সূর্যের আলো পাইতো না, আল্লাহর নিয়ামতের বৃষ্টির পানি পাইতো না, আল্লাহর দেওয়া অক্সিজেন বাতাস পাইতো না, দুনিয়ার কোন নাজ নেয়ামত আল্লাহর নাফরমানরা পাইতো না। কিন্তু পরকালে আল্লাহ সবার উপরে দয়া করবেন না, বরং দুনিয়ার জালেমদের ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, কিয়ামতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ হবে। কখনো কখনো কহার নামের রূপ, কখনো রহমান রহিমের রূপ, কখনো সত্তার গাফফারের রূপ। সব সময় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার কহার রূপের সামনে ফলাইবেন না, ও আল্লাহ আপনার দয়া রূপের সামনে হাজির করাইবেন। আল্লাহ আপনার গাফফার ও সত্তার রূপের সামনে হাজির করাইবেন। যদি কাহার রূপের সামনে পড়ে যায়, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক যাররা গুনাহ যদি হয় নাজাত পাওয়ার কোনো উপায় থাকবে না। আর যদি আল্লাহর দয়া রূপের সামনে পড়ে যায়, একজনের একটা নেকের অভাবে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। জাহান্নামের হাতে পায়ে জাহান্নামের আগুনের শিকল লাগাইয়া জাহান্নামের ফেরেশতা জাহান্নামের দিকে নিয়ে যায়। ওই জাহান্নামী বারবার আল্লাহর কুরসির দিকে ফিরে ফিরে তাকাবে। আল্লাহর তো তখন দয়ার রূপ, আল্লাহর তখন ক্ষমার রূপ, গুনাহ গোপন করার রূপ। আল্লাহ বান্দাকে ডাকবেন, এ ফেরেশতারা ওরে নিয়ে এদিকে আয়, সামনে দাঁড়াবে আল্লাহর দয়ার রূপ। আল্লাহ বলবেন, বান্দা জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, এরপরও ফিরে ফিরে আমার দিকে কেন তাকাও? বান্দা বলবে, আল্লাহ আপনি তো রহমানুর রহিম, দয়া সাগর, আল্লাহ একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছি, এজন্য আপনার দয়ার দিকে ফিরে ফিরে তাকাই।
আল্লাহ বলবেন, বান্দা আমারও মন চায় না, একটা গুনার জন্য তোকে জাহান্নামে দেব। দেখ ফাঁক ফোকে কোনো ন্যাক রয়ে গেছে নি, দেখ রাস্তা দিয়ে হাঁটতেছ, রাস্তার মধ্যে একটু প্যাক কাদা আছে, মানুষজন লাফ দিয়াও যাইতে পারে না, একটা কদম একটা পা ওই কাদার মধ্যে দেওয়া লাগে। তুই বাড়িতেও যাস নাই, বাড়ির থেকে ইট আনা লাগে নাই, তক্তা আনা লাগে নাই, রাস্তার পাশে একটা তক্তা পাইছো, তক্তাটা প্যাক কাদার মাঝখানে রেখে দিছো, এখন আর মানুষের কাদায় পা দেওয়া লাগে না, ওই তক্তা বা ইটের উপরে পা রেখে যায়, পায়ে কাদা লাগে না, শুকনো ভাবে যায়। বলে আল্লাহ কোনো আমল বাকি নাই। দেখ বৃষ্টির দিনে ছোট্ট একটা বিড়ালের বাচ্চা ভিজতে ভিজতে তোর সামনে দিয়া যায় আর ম্যাও ম্যাও করে ডাকে, তুই বাচ্চাটাকে ঘরে উঠায় সুন্দর করে মুছে খাবার দিয়া সুস্থ বানায় ছেড়ে দিছ। আল্লাহ এমনও কোনো আমল নাই। আল্লাহ বলবেন তাহলে যা, মায়ের কাছে যা, বাবার কাছে যা, ভাইয়ের কাছে যা, বোনের কাছে যা, ছেলে মেয়ের কাছে যা, স্ত্রীর কাছে যা। বান্দা জবাব দিয়ে বলবে, আল্লাহ আপনি তো ঘোষণা করে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে সন্তান মা বাবাকে দেখবে, মা বাবা সন্তানকে দেখলেই ফিরু পালাবে, তার জন্য পাগল হইছ। ও পর্দালের মা, যেই সন্তানের জন্য তুমি রাতে ঘুমাও না, যেই সন্তান অসুস্থ হইলে বাবাও ঘুমায়, ভাই বোনও ঘুমায়, তুমি মা ঘুমাইতে পারো না। সন্তানকে সেবা করে করে ঘুম পাড়ায়, তবু তুমি ঘুমাও না। ও মা, সবাই যখন ঘুমা যায় তুমি সুন্দরভাবে ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া নামাজ পড়ার সন্তানের সুস্থতার জন্য কাঁদো। মাগো, একবার চিন্তা করো না, এই মুহূর্তে তোমার ইন্তেকাল হয়ে যাবে, দুনিয়ায় এক ঘন্টার জন্যও কেউ তোমাকে রাখতে রাজি হবে না। যদি ঘটনাক্রমে সন্তান আর মায়ের সঙ্গে কিয়ামতের ময়দানে দেখা হয়ে যায়, মা সন্তানকে চিনবে না, বিবির সঙ্গে দেখা হবে, যাকে নিয়ে একই বিছানায় সারাটা জীবন কাটাইছ, কিয়ামতের ময়দানে বিবি বলবে আমার বিয়াই হয় নাই, ওগো আল্লাহ কোন সহযোগিতা পাই নাই, কেউ আমাকে পরিচয় দেয় না, কিছু কিছু আছে আমাকে দেখার আগে পালাইয়া গেছে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাহলে বল তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহিম, আমার নাম আব্দুল সত্তার, আব্দুল জব্বার, আব্দুর রব, আমার নাম ঈসা, আমার নাম মুসা, আমার নাম ইব্রাহিম, আমার নাম ইউসুফ, আমার নাম ইউনুস, আমার নাম আহমদ, আমার নাম মুহাম্মদ, আমার নাম আবু বকর, আমার নাম উমর, আমার নাম উসমান, আমার নাম আলী। আল্লাহ বলবে নুরে আমার বান্দা, আমার নামে নাম, আমার নবীদের নামে নাম, আমার হাবিবের নামে নাম, আমার প্রিয় বান্দাদের নামে নাম। যা বান্দা, এই উসিলায় আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আল্লাহর দয়া পাওয়ার জন্য প্রথম শর্ত তোমার গুনাহমুক্ত জীবন হতে হবে। আমার ভাই, একবার ওকে গুনাহগুলা সামনে নিয়ে বসছো, জীবনে কত গুনাহ করছো, হাঁটা চলায় গুনার কথা মনে থাকে না, মাঝে মাঝে গভীর রাতে যায় নামাজটা বিছাইবা, দুই রাকাত নামাজ আদায় করবা, একটু নিরিবিলি আমার আল্লাহকে ডাকবা, কত গুনাহ জীবনে করলাম, সব গুনাহগুলা সামনে হাজির করাইবা, দেখবা গুনার পাহাড়। এত গুনাহ আমার জীবনে, এই গুনাহ নিয়ে আমি আল্লাহর দরবারে কেমনে দাঁড়াবো? এত গুনাহ, এই গুনাহ আমার জীবনে কখনো তো চিন্তাও করি নাই। এত গুনাহ থাকার পরে কেমনে বাহাদুরি করি, কেমনে অহংকার দেখাই? আমার তওবা করা দরকার। গুনার জন্য অনুতপ্ত হইয়া কান্নার মধ্যে মজা। ভাই, পর্দার মা বোন, বয়ানে আসছো বাবা, একটা বার দুইটা মিনিট ভাবো, এই যে আমি হাঁটি চলি, এর মধ্যে আজরাইল এসে পড়বে, এসে পড়বেই, কেমন হবে আজরাইল জানি না, হঠাৎ এসে আমাকে নিয়ে যাবে। ওই কবরে একা কেমনে থাকবো, ওই কবরে কেমনে থাকা যায়? যদি বাসায় কেউ না থাকে, এক রুমে একা থাকতে ভয় লাগে, অন্য অন্য রুমের বাতিগুলো জ্বালায় রাখি ভয়ের কারণে। আর ওই কবরে একা জায়গায় বিছানা নাই, এখন শীতের দিন, ঘরের মধ্যে কত ল্যাপ তোষক জাজিম কম্বল আছে, এখন যদি মারা যায় কম দামি তিনখানা পাতলা কাপড়ের প্যাকেট বানাইয়া এমন একটা জায়গায় রাখবে, জায়গাটা ভিজা, ডানে মাটি বামে মাটি, নিচেও মাটির বিছানা। ওই কবরের চেয়ে ভয়ঙ্কর অন্ধকার পৃথিবীতে আর কিচ্ছু নাই। এজন্যে মাঝে মাঝে বসো আর চিন্তা করো, দুনিয়ায় কয়দিন বাঁচবো জানি না, কত মানুষ মারা যায়। গত মাসে দেখো কয়েকদিন আগেও ডেঙ্গুর কি বলে মহামারীতে বাংলাদেশে বহু যুবকও মারা গেছে। আমার বাইশ বছর বয়সী ভাগ্নি মারা গেছে ডেঙ্গুতে। এনে টেকনাফের যুবক, একটু চিন্তা মাথার থেকে ইয়াবা ফলাইয়া আল্লাহর ভয় ঢুকাও, মাদককে লাথি মেরে আল্লাহকে ভয় করো আমার ভাই।